ব্যর্থ হওয়া মানে আমি পারিনি এটা নয়, বরং আমি এখনও শিখছি। জীবনে সবাই একবার না একবার হোঁচট খায়, কেউ পড়ে গিয়ে উঠে দাঁড়ায়, আবার কেউ দাঁড়ায় না। ভুল থেকে শেখাটাই আসল। তুমি যদি ব্যর্থ হও, তার মানে তুমি চেষ্টা করছো, আর যতক্ষণ তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ ততক্ষণ তুমি হারের মধ্যে থেকেও জয়ের পথে আছো। একটা জিনিস মনে রেখো, যে মানুষ একবার ভেঙে পড়ে উঠে দাঁড়াতে পারে তাকে আর কিছুই ভাঙতে পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কখনো কি ভেবে দেখেছো কেন কিছু মানুষ একবার পড়ে গেলেও বারবার উঠে দাঁড়ায়, আর কেউ একবার পড়েই হাল ছেড়ে দেয়? কারণ যারা জিততে জানে তারা হারের মধ্যেও শেখার রাস্তা খুঁজে নেয়। তুমি আজ হয়তো ব্যর্থ হয়েছ, হয়তো তুমি যতটা চেয়েছিলে ততটা করতে পারোনি। মানুষ হাসছে, কথা বলছে, তুচ্ছ করছে, কিন্তু তুমি জানো কি, এই সময়টাই তোমার সবচেয়ে বড় পরীক্ষা। এই সময়ে নির্ধারণ হবে তুমি কেমন মানুষ। মনে রেখো, যে মানুষ একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায় সে শুধু সফল না, সে ইতিহাস গড়ে। কারণ সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয়কে জেনেও এগিয়ে যাওয়া। ব্যর্থতা তোমার শেষ গন্তব্যস্থল নয়, এটা তোমার শুরু। যেখান থেকে সবাই ফিরে যায় সেখান থেকেই তোমার যাত্রা শুরু হবে। তুমি যদি হেরে গিয়ে থেমে যাও তাহলে ব্যর্থতা জিতবে, কিন্তু তুমি যদি আবার উঠে দাঁড়াও তাহলে ইতিহাস তোমার নাম মনে রাখবে। মনে রেখো, যে মানুষ আগুনে পুড়ে যায় সে ছাই নয়, সে আগুনের মতোই জ্বলে ওঠে। তোমার কষ্ট একদিন তোমার শক্তি হবে, তোমার অশ্রু একদিন তোমার অনুপ্রেরণা হবে, আর যেদিন তুমি জিতবে সেদিন এই ব্যর্থতার গল্পই হবে তোমার গৌরব। পড়ে যাও, শিখো, আবার উঠে দাঁড়াও, কারণ তুমি প্রমাণ করবে ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। সো এভরিওয়ান, আপনাদের সবার সাথে আমার আরেকটি প্রোডাক্টিভ মর্নিং শেয়ার করতে যাচ্ছি। আর আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম 5টার দিকে। তারপর উঠে টেবিল সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে তারপর টু লিস্ট করে এখন হচ্ছে আমি পড়তে বসেছি। আর আজকে পড়ছি আমার একাডেমিক যে সাবজেক্ট পলিটিক্যাল সায়েন্স সেটা। আর এমন কিছু কমেন্ট পাই আমি যে আমার পড়তে একদমই ভালো লাগে না, টেবিলে বসলেই যেন কি হয়ে যায়, আমি অনেক পড়াশোনা করতে চাই কিন্তু যখনই আমি টেবিলে বসি তখনই আমার যেন কি হয়ে যায়। তো লক্ষ্য যদি থাকে অটুট তাহলে অবশ্যই পড়াশোনা করতে ইচ্ছে করবে, সে যাই হোক। তো যে অবস্থাতেই থাকো না কেন পড়াশোনা করতে হবে। আসলে পড়াশোনার বিকল্প কিছু নেই। যখনই পড়তে বসবে তার আগে নিজে চিন্তা করে নেবে, মাইন্ড সেট করে নেবে যে আমি নিজেকে কোন জায়গায় দেখতে চাই, আমি কোথায় পৌঁছাতে চাই, আমি আসলে জীবনে পড়ালেখা করে কি হতে চাই। এরকম যদি চিন্তা করে পড়াশোনা করো বা টেবিলে বসো, ডেফিনেটলি তোমার পড়াশোনা করতে ইচ্ছে করবে, পড়াশোনার আগ্রহটা চলে আসবে। আমারও মাঝে মাঝে পড়াশোনা করতে ইচ্ছে করে না, আলসেমি লাগে, মনে হয় ধুর ছাই, সব রেখে দেই, কি করছি এরকম মনে হয়। কিন্তু ওই যে আমার একটা স্বপ্ন আছে যে আমি এই জায়গায় পৌঁছাবো, এটা করব, সেজন্য আর কি পড়াশোনা করি। তো পড়াশোনা করলে দেখা যায় মন ভালো থাকে, ব্যস্ত সময় আসলে কাটে। আর যদি অলস সময় কাটানো হয় তাহলে অনেক দুশ্চিন্তাও হচ্ছে মাথায় এসে ভর করে। ব্যস্ত থাকলে অনেক ভালো লাগে, মানে ফালতু টেনশনগুলো আর কি আসতে পারে না। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।